আল্লাহর নামে সিন্নি করে নিয়ে যাও মসজিদ ঘরে, আল্লাহর নামে সিন্নি করে নিয়ে যাও মসজিদ ঘরে, মুসল্লিরা নামাজ পড়ে কাবা করে তাকে। আল্লাহ তো খাইলো না সিন্নি মানুষের পেট ভরে।
আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন নিপেন কৃষ্ণ গোয়ালা ভাই। আজকে ঢোল তবলা কিছুই নাই, এই যে আমার এই মোটর সাইকেলে এটাই ঢোল না ভাই?
জি,
এটা ঢোল, এটা এটা বাজে, এই মোটর সাইকেল বাজিয়ে সে একটি গান গাইবে, আমরা শুনবো। শুনুন গানটি। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভাই আপনি গানটি বলেন।
পাকা ঘরে দান করিলে পাকায় কি তোর দুয়া করে, পাকায় কি তোর দুয়া করে, আল্লাহ আছেন মমিনের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে।
ও
পাকা ঘরে দান করিলে পাকায় কি তোর দুয়া করে, পাকায় কি তোর দুয়া করে, আল্লাহ আছেন মমিনের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে। ইট বালু সিমেন্ট দিয়া মানুষের ঘর বানাইয়া আল্লাহর ঘর যাই বলিয়া জন্ম থেকে শুনি। যার ঘর সে তৈয়ার করে আছে তার অন্তরে, যার ঘর সে তৈয়ার করে আছে তার অন্তরে, গুনাগুনির বেবুল আছে, গুনাগুনির বেবুল আছে, আল্লাহর ঘরকে তৈয়ার করে, আল্লাহর ঘরকে তৈয়ার করে মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে। আল্লাহর নামে সিন্নি করে নিয়ে যাও মসজিদ ঘরে, আল্লাহর নামে সিন্নি করে নিয়ে যাও মসজিদ ঘরে, মুসল্লিরা নামাজ পড়ে কাবা করে তাকে। আল্লাহ তো খাইলো না সিন্নি মানুষের পেট ভরে, আল্লাহ তো খাইলো না সিন্নি মানুষের পেট ভরে, আল্লাহ সিন্নি খেয়ে মানুষ, আল্লাহ সিন্নি খেয়ে মানুষ আল্লাহ নামে দিদার করে মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে, মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে। আল্লাহর ঘর রোদে পুড়ে না, বৃষ্টিতেও ভিজে না, আল্লাহর ঘর রোদে পুড়ে না, বৃষ্টিতেও ভিজে না, ইঁদুর আর তেলি চুরাই কাটিতে পারে না, ইঁদুর আর তেলি চুরাই কাটিতে পারে না।
ও।
পাকা ঘরে দান করিলে পাকায় কি তোর দুয়া করে, পাকায় কি তোর দুয়া করে, আল্লাহ আছেন মমিনের অন্তরে, মানুষ মমিনের অন্তরে। চিন্তা করে দেখো মানুষ, আল্লাহ আছেন মমিনের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে। আল্লাহ তো খাইলো না সিন্নি মানুষের পেট ভরে, আল্লাহ সিন্নি খেয়ে মানুষ, আল্লাহ সিন্নি খেয়ে মানুষ আল্লাহ নামে দিদার করে মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে, মানুষের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে। আল্লাহর ঘর রোদে পুড়ে না, বৃষ্টিতেও ভিজে না।